নমস্কার বন্ধুরা, Protima bar Cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি মুসুর ডাল দিয়ে সজনে ডাঁটার তরকারি। এইভাবে সজনে ডাঁটা রান্না করলে খেতে অসাধারণ লাগে। তাহলে দেখে নেওয়া যাক যে এই সুস্বাদু সজনে ডাঁটার তরকারি আমি কিভাবে রান্না করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি 100 গ্রাম সজনে ডাঁটা টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটি বড় আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি এক বাটি মুসুর ডাল, 30 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, সেই ডাল জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। এবার একটি মিক্সার জারের নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা মুসুর ডাল, আর দিচ্ছি 9 থেকে 10টি রসুনের কোয়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচা লঙ্কা, আর দিচ্ছি 1 ইঞ্চি আদার টুকরো। এবার সামান্য জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। মুসুর ডাল খুব ভালো করে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার একটি বাটি নিয়ে নিয়েছি ও এর মধ্যে মুসুর ডালের পেস্ট ঢেলে নিচ্ছি। এবার ডালের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে, ঠিক এই রকম হবে। এবার গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। তেল গরম করে নিয়ে হাতের সাহায্যে অল্প করে ডালের ব্যাটার নিয়ে ছোট ছোট বড়ার আকার করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বড়ার আকার আপনারা আপনাদের ইচ্ছে মতো বড় বা ছোট করে দিতে পারেন। গ্যাসের ফ্লেম এই সময় মিডিয়াম থাকবে। থেকে 2 মিনিট সময় ধরে বড়ার এক পিঠ ভেজে নিচ্ছি ও অপর পিঠ খুন্তির সাহায্যে উল্টে দিয়েও 1 মিনিট সময় ধরে ভেজে নিচ্ছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থাকার অনুরোধ রইল। বড়াগুলো নাড়াচাড়া করে ও উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে বাকি ব্যাটার থেকে ছোট ছোট বড়া তেলের ওপর দিয়ে দিচ্ছি হাতের সাহায্যে।
সবগুলো ব্যাটার থেকে বড়া তেলের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার 1 মিনিট ভেজে নিয়ে খুন্তির সাহায্যে উল্টে দিচ্ছি ও অপর পিঠও 1 থেকে 2 মিনিট সময় ধরে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এইভাবে সজনে ডাঁটা আর মুসুর ডালের রান্নাটি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর হয়। বড়া ভাজা হয়ে গেছে, এবার তুলে সাইডে রেখে দিচ্ছি। সবগুলো বড়া ভাজা হয়ে গেছে, এবার সাইডে রেখে রান্নায় চলে যাচ্ছি। কড়াইয়ে দিয়ে দিলাম 3 থেকে 4 চামচ সর্ষের তেল। তেল গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, আর দিচ্ছি সামান্য লবণ। দিয়ে নাড়াচাড়া করে আলু হালকা করে ভেজে নিচ্ছি। এই রান্নাতে আলু বেশি ভাজলে ভালো লাগবে না, তাই আলু হালকা করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কেটে রাখা sojne data. sojne data দিয়েও নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিচ্ছি। sojne data 1 থেকে 2 মিনিট মিডিয়াম হিটে ভেজে নিয়েছি। এবার খুন্তির সাহায্যে তেল থেকে তুলে নিচ্ছি। এই তেলেই ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। দিয়ে 30 সেকেন্ড ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন কুচি। রসুন কুচি দিয়েও 1 থেকে 2 মিনিট ভেজে নিচ্ছি। এবার দিচ্ছি একটি টমেটো কুচি। টমেটো কুচি দিয়েও 1 মিনিট ভেজে নিচ্ছি। টমেটো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিচ্ছি সামান্য জল, দিয়ে মিশিয়ে নিচ্ছি। ও এবার দিয়ে দিচ্ছি কালারের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিচ্ছি ও 1 মিনিট ভেজে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেম লো করে দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি 1 থেকে 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকা খুলে নিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি ও মশলা কষিয়ে নিচ্ছি ভালো করে সাইড দিয়ে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত।
এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সজনে ডাঁটা ও আলু। দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। সজনে ডাঁটা আলু মশলার সঙ্গে ভালো করে 1 থেকে 2 মিনিট সময় ধরে কষিয়ে নিচ্ছি। 2 মিনিট কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি ও জল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। জল ফুটে উঠেছে, এবার নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি মিডিয়াম হিটে 8 থেকে 10 মিনিটের জন্য, ডাঁটা আলু সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। 10 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি ও খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি ও 1 থেকে 2 মিনিট রান্না করে নিচ্ছি। 2 মিনিট রান্না করে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মুসুর ডালের বড়া। দিয়ে ভালো করে ঝোলের সাথে ডালের বড়াগুলো নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে একটু টেস্ট করে দেখেছি লবণ একটু লাগবে, তাই সামান্য লবণ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর স্বাদের ব্যালেন্সের জন্য কয়েক দানা চিনি দিয়ে দিলাম। এবার মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে দিচ্ছি আবারও মিডিয়াম ফ্লেমে 2 থেকে 4 মিনিটের জন্য। 4 মিনিট পর ঢাকা খুলে নিলাম ও খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি ও ঢাকা দিয়ে রেস্টে রেখে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মুসুর ডাল দিয়ে সজনে ডাঁটার তরকারি। রেসিপিটি বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।